আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের প্রার্থনা অর্থাৎ দোয়া কেন কবুল হয় না, তার ব্যাখ্যা বিশ্লেষণে যাব। অবশ্যই আমার চিন্তাশীল ভাই বোনরা নিশ্চয়ই বুঝবেন এই গভীর আধ্যাত্মিক আলোচনা। দেখুন দরদি, আমরা সকলে নামাজের মাধ্যমে কিংবা তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যে প্রার্থনা রাখি, সেই প্রার্থনা কবুল হয় না। কি প্রার্থনাতে রাখি? জীবন যন্ত্রণা গোছানোর জন্য, অভাব অনটন মোছার জন্য। দিন শেষে দেখা যায় অপেক্ষার ফলেও তা ফলপ্রসূ হয়নি। কেন হয়নি সে বিচার বিশ্লেষণে আমরা কখনো যাই না। আমি আজকে একটি উপমা নিয়ে আসবো আপনাদের কাছে। গভীর জঙ্গলে লোকহীন স্থানে গিয়ে প্রচন্ড পেটের ক্ষুধা নিয়ে যদি কান্না করি, আমাকে খাবার দাও, খাবার দাও, খাবার দাও, আমি অনেকদিন ধরে খাবার খাই, হে আমার রব আমাকে খাবার দাও, বলুন তো কেউ খাবার দিবে? অদৃশ্য কোনো স্থান থেকে খাবার কখনো এসছে? যদি পূর্বেকার 100 বছর 200 বছরের স্টোরিতে যদি আমরা প্রবেশ করি যে অদৃশ্যভাবে কেউ কোনো কিছু পেয়েছে কিনা, বলবেন পাইনি। আর লোকালয় স্থানে এসে যদি কান্না করি 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, আমি যদি কান্না করি আমাকে কেউ খাবার দাও, খাবার দাও, খাবার দাও, কেউ না কেউ তো আমাদেরকে খাবার দিবে, দিবে না? বলুন তো, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আল্লাহ তাআলা কুরআন শরীফে বললেন, আমি তোমার শাহরকের নিকটে এবং পূর্ব পশ্চিম যেদারেই তাকাও তোমরা আমাকেই দেখিতে পাও। যদি আমরা ওনাকে দেখে, ওনাকে বুঝে ওনার কাছে প্রত্যাশাগুলি রাখি, কবুল করবে না? নিশ্চয়ই করবে। আমি আরেকটা উপমা নিয়ে আসি আপনাদের কাছে। মার কাছে যখন আমরা পেটের প্রচন্ড ক্ষুধাতে মাকে যখন বলি, মা খাবার দাও, খাবার দাও, প্রথমে হয়তো একটু সময় নেবে, পরক্ষণে আপনার কাছে খাবার নিয়ে আসবে, না হয় অত্যন্ত রেডি করে খাবার দিবে। খাবার ঘরে না থাকলেও আপনার ক্ষুধা মেটানোর জন্য সে প্রাণপণ চেষ্টা করবে, পাড়া প্রতিবেশী হোক আর যেখান থেকে।
আর মা সারা ঘরে যদি আপনি কান্না করেন, আমাকে খাবার দাও, কেউ দিবে? কেউ দিবে না। নিশ্চয়ই তার গভীর তাৎপর্য আছে, যাকে তৎকালীন যুগে পীর বলা হয়েছে আজকে থেকে 1500 প্লাস বছর আগে। তখনকার শব্দে পীর আর এখনকার শব্দে, বর্তমান শব্দে হচ্ছে শিক্ষক, অর্থাৎ গুরু, যিনি এই লাইন জানেন, যিনি তার সাথে সংযোগ স্থাপন করেছে, তিনার মাধ্যমে সেই পরম সত্তার সাথে আপনি সম্পর্ক স্থাপন করতে পারবেন। তখনই আপনার কাছে ধর্মান্তরিক প্রেক্ষাপটে যত ভ্রান্ত ধারণা আছে সমস্তগুলি কেটে আপনার কাছে নব নব বাণী আসবে, আর আপনি তা গ্রহণ করে জীবনকে এক সুন্দর পবিত্রময় করে তুলতে পারবেন। আজকে এই বিষয়টা নিয়ে এইটুকু আলোচনা করলাম। যদি আপনাদের আরো অন্য অন্য কোনো বিষয়ে আলোচনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে ধর্মান্তরিক প্রেক্ষাপটে আমাদের এই এই বিষয়গুলি জানার দরকার, নিশ্চয়ই আমি ওই বিষয়ের উপরে আরো ভিডিও ধারণ করে আপনাদের কাছে নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা এবং মানসিক প্রশান্তি কামনা করে আজকে এখানেই রাখছি।